শোনো সারা মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে সাজা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে সে।
মোলানা
কি ছবি তুলছো এটা? ভিডিও করছো?
ওই ওই ওই
আর আমার আমার কত
কই খায় আম করে দিয়ে একটু দেখেন, সাগরও সিগারেট খায়, আমিও খাই, ওয়ও খায়,
আমি চিপস খাই খান কি মিছা কথা বলি কে ভাই? আমি চিপস খাই, চিপস।
নাই নাহিদও খায়। না ওই সিগারেট খাইছে একটু আগে।
আমি চিপস খাই, চিপস খাই না।
এই মাদার চোদ ট্যাটু না এখান কি প্ল্যান না, খালি মুখ দেয়। হ্যাঁ জি স্যার,
একশো করে দে সবাই। কি কর
বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো।
ছবি চলছে দাদা, ঠিক ঠিক।
সরি, আমার এত অ্যাডভান্স ফোন নাই ভাই, আমি বাংলা ফোন চালাই। This is my phone. দেখাও দেখাও, ভিডিও করে দেখাও। This is তালিমার ফোন।
বাঙ্গা ফোন কিন্তু গাড়ি আছে মার্সিডিজ।
সরি ভাই, আমার মার্সিডিজ নেই, Toyota.
লবি sir?
I have Toyota.
কাকড়া কয়টা দিব?
ইয়া থমকিয়া
এই বিড়ি জ্বালাই, বিড়ি দে। বিড়ি পুরোটা শেষ করছে, আমি বিড়িটা শেষ করছে।
বেরিল
কি আমরা কি কিছু খাবো না তাহলে?
ওই যে ইয়ের কাছে আছে।
ওই লাইটার দে তো, লাইটার কার আছে?
আমি তো একশো দিতে রাজি আছি। আমার কাছে তো আছে মাত্র সত্তর টাকা।
লাইটার কার কাছে আছে?
সত্তর এত লয়া বাইরে না, আমি এই যে এই প্যান্ট পরে বাইরে আছে একশো, এই যে দুই দুই সত্তর হয়ে গেছে। ওই তিনশো মিল করবো, ওই সাড়ে তিনশো মিল করবো। সাড়ে তিনশোর ভিতরে কি প্যাকেজ
তিনশো বেরাইছি আমরা খাওয়ার লেগা, একটা কাছে ডেয়া নাই, না খাই যাইতেছি গা এখন।
তোমার কাছে না এটা বলবা, আমাদের কাছে আছে।
আমার কাছে আছে চার পাঁচ হাজার টাকা আছে, কিন্তু এটা ভাঙা যাইব না, নোট নাই, তো ক্যাশ নাই, আমার কার্ডের রেয়া।
কি তারপর? হ্যাঁ, তিনশো পঞ্চাশের ভিতরে একটা প্যাকেজ মিলাও।
মাথা ভিডিও ঠান্ডা লাগে।
তিনশো পঞ্চাশের
আরে বড় বাবা দেখো ঝামেলা আছে।
আর আমাদের আমাদের danger Sohel,
Sorry, I am not a danger.
মাদক সম্রাট ডেঞ্জার সোহেল।
হেই
এই যে আমারটা ভিডিও করলে দেখা যায় ভালো।
কুয়াশা ধোয়া।
আগে চিল্লাইছে, আগে চিল্লাইছে আমার মাল
বসেন।
বোকাচোদা করে লয়ে আইছি তিনশো ফুটে খাইতে বারবিকিউ। একটা বোকাচোদার কাছে টাকা নাই, ওই দোকানে দোকানে
প্রত্যেকটা পোলা ভাই খাইয়া টাইয়া
কি মাইরা দিয়ে দিতাম, কি মাইরা দিয়ে দিতাম।
খাইয়ে একবার ভুইরা লাইতাম,
ওই যে চাইনিজ দেখা, চাইনিজ মেরে দিতাম।
সব খাইয়া যেতাম,
যদি আনলিমিটেড থাকতো
বুফের মতো হইলে সব খেলাম, মাছ খেলাম, কাঁকড়া খেলাম, মুরগি খেলাম।
সব খেয়ে লাইতাম। হ্যাঁ
এটা আছে, এই যে এটা আছে।
আমি তো এটাই কইতেছি। দাঁড়ান ভাই একটু দাঁড়ান।
আচ্ছা খান, পরে কাটেন উস্তাদ।
ভাই ভাই একটু ভাই একটু পরে কাটেন ভাই।
একটু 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 ভাই
আর সমস্যা নেই, বলেন। হ্যাঁ,
এটি কত এটা বললেন? এটা কত বললেন?
দুশো টাকা।
আর এটা দুইশো টাকা না?
হ্যাঁ, দুইশো টাকা।
সলিড পিস ল।
কয়টা করে
খায় শেষ করতে পারে?
দুই দুটা
খাওয়া দাওয়া সবগুলো খেয়ে লাগবে।
দুটা রাখবেন কত? দুইটা
দুইটা চারশো।
উহু, আজ হাম খাएंगे ডামস্টিক, সরি ডামস্টিক না, কি খাইতেছি আমরা
স্বামী কাবাব। এই স্ত্রী কাবাব নাই,
আজ? হাম খাएंगे স্বামী কাবাব। আমরা পোলায় স্বামী কাবাব খাইতেছি, স্ত্রী কাবাব তো নাই।
স্ত্রী কাবাব নাই।
এই মামা স্ত্রী কাবাব নাই,
ওই স্ত্রী ধর্ষণ করে মজা হচ্ছে।
পোলায় আমরা স্বামী কাবাব খাবো আজকে। হাম তো ভিডিও vlog করতেছি
শোনা করো আমার।
এই আজকে ভিডিও আমি ছাড়বো দেইস।
আজকে আমরা খাবো, সেই খাবো, সেই উড়া দুরা বারবিকিউ হবে, বারবিকিউ।
হ্যাঁ খায় একবার
এই চাইনিজ মাল খো। আজকে উড়া দুরা বারবিকিউ হবে,
কিরে তোরা আমার ছাড়া আমার ছাড়া
খাएंगे হাম।
উড়া দুরা খালি বারবিকিউ।
ভিডিও করে ফেলতেছে পোলা হয় না। তুই একটা ধরা, আমি একটা ধরাই। তুই আর সাগরে শেয়ার করে খা, আমি আর শেয়ার করে খাই।
সিগারেট ধরা। হ্যাঁ
আমি আরো শেয়ার করে খাবো।
এ আমার লাইটারটা দে সাগর।
কি আনছে এটা?
ওই ওর কাছে,
কেমন
এ লাইটারটা কার কাছে?
ওর কাছে আমরা স্বামী কাবাব খাবো, সিগারেট খাবো, বিড়ি খাবো, আকিজ বিড়ি খাচ্ছি আমরা এখন।
ভাই? ভিডিও এই বিড়ি বুড়ি খাইতেছে, ভিডিও টিডিও করিস না সব।
আর লাইটার বাই কর।
খাই খাই লাঞ্চ একবার পুরা জ্বালা আমরা কালা বানালাম, কালা বানালাম, কষ্ট দূর করে লাম আমরা, কি কষ্ট আমগো, ইস।
লাল লাইটারটা পুটকুলিতে রাখছো তোকে মাথার
মেয়ে, তুমি কি দুঃখ চেনো চেনো না?
আছে সিগারেট খোর, তারপরে যে শাকিল একজন আছে সিগারেট খোর, অ্যাডভান্স খা খালি।
হ্যাঁ মাদার চোদ তুই আর বেশি খাস খানকির পোলা।
একমাত্র আমি এখানে ভদ্র, খালি বারবিকিউ খাই।
এইভাবে গালি দিতে হয় না। ফাদার ম্যাকে কোইনসান বলো, ইংলিশ বলো ম্যাম।
বেটা আমার ব্লগে তুই গালি দিতে পারবি না।
আমার ব্লগে সবসময় থাকবো গালি, গালি ছাড়া কোনো কথা নেই।
রেস্ট্রিকশন টুটু মেরে দিবা, এই টুটু মেরে দিবা।
আমার ব্লগ মানে গালি, আমি আমি নিজে গালি দিই, গালি ছাড়া আমার চলেই না।
আর পত্তরেন আবার ডাক দিয়ে বল।
আমাদের ছবি তোলা শেষ, কতক্ষণ পরে আসবে, আমরা খাবো পেট পরে।
কি রে, পাঁচ মিনিট তো বারো মিনিট হয়ে গেল গা। পাঁচ মিনিট দিয়ে বারো মিনিট হয়ে গেল গা।
আরে বা পুটু মারে
আরে বেটা ভাস্তা তো দিবি
সস মস দিয়ে দিব, সমস্যা।
এতক্ষণ লাগে।
সেই না।
ছবি তুলস না, তুইও ছবি তুল ফোন দিয়া ক্যামেরা দিয়া। আরে এদিকে না, আমার সবারই নিয়ে তুল।
ওই দেখ, এই যে ওই বলে সিগারেট খায় না, দেখেন এখন সিগারেট খাইতেছে।
তোমাকে চেতবো।
একটু আগে কি কইলো, সিগারেট খায় না, শালা বোকা চোদার বাচ্চা।
এই দর্শন করে এদিকে তাকাও, এই যে তাকাইছে, দর্শন করে এদিকে তাকাইছে।
ভাই পাঁচ মিনিটের কথা দশ মিনিট লাগাইতেছে।
আর এবার টান মন দিলে পরে তো আমাকে না কাঙ্গালে বল খাওয়া লাগবো। আমার বাপা যদি জানে আমি এই রাতের বেলা তিনশো ফিট আইছি, চুটকির নিচে আঙ্গুল দিয়ে দিব আগুন।
ওই যে ওই যে ওই যে ওই যে চিপা দিয়া সিগারেট খায়, চিপা দিয়া সিগারেট খায়, চিপা দিয়া।
খান কির পোলা আমি অসুস্থ, তুই তিনশো ফিট যাও কোথায়?
ধুমা ঠান্ডা একবার মুখ দিয়ে ই বেরোতেছে, কুয়াশা বেরোতেছে।
ভাই ছবিটি কেটা তুলছিস ভাই, হোয়াটসঅ্যাপে পাঠাইস কষ্ট করে আবার।
এই যে ওই তুলছে।
এই তুই শেয়ার মিতে এখন নিল, এই শেয়ার মিতে এখন নিল, এখন নিল শেয়ার মিতে পরে
হ্যাঁ এই বেটা সময় আছে, আমরা যাই লই।
আরে গাড়ির বই বয়ে বললাম।
ও bike এ যাবো সাউ আমাকে
আমি তো লয়ে পরে তোর পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপ।
আরে ওর কাছে যেটা আছে এটা আমরা
তুই না পাঠাইছস। এই জুতা খুললে এনে দে, পায়ের নিচে আগুন দেওয়া বেটা।
পানি না খাইলে
পানি লাগবে না, পানি আছে আমাকে গাড়িতে।
আর কিছু লাগবে না তো? না না, গাড়িতে সবই আছে, খালি একটু দেখতে এলাম আপনাকে জিনিসটা।
না না লাগবে না। খাদ্যগুলো এখন কেমনে খায় দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সব সলিড পিস রান্না লস।
অনেক জুসি, অনেক জুসি একটা জিনিস। এর ভিতরে একটু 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 যে কি জানি আছে সাদা সাদা জুস বাইরে
খুবই টেস্টি মুখরোচক।
হ্যাঁ মাল মাল আহ ভিজো না পারি।
মাল। ইনস্টাগ্রামে পাশা পাশা মাংস।
ইনস্টাগ্রাম তো হট, ডেলি দেখি রিলস।
হুম, hot chicks.
গান কি সব সময় বাবু।